নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি একটা পটলের রেসিপি, নিরামিষ পটলের রেসিপি। পটল আলু কেটে নিয়েছি, এটা মটর ডালের বড়ি, টমেটো, এক টুকরো আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি সাদা তিল। এটা বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। মটর ডালের বড়িটা ভেজে নেব। ডালের বড়িটা আমার ভাজা হয়ে গেছে। দিচ্ছি জিরে ফোড়ন। পটল আলুটা ছেড়ে দেবো। তিলটা আমি ধুয়ে নিয়েছি, এবার মিক্সার জারে বেটে নেবো। কাঁচা লঙ্কা, আদা, টমেটো সব একসাথে দিয়ে বেটে নেবো। সমস্ত উপকরণ আমি ধুয়ে নিয়েছি। একটু আমি ঘি দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তিল বাটাটা দিয়ে দিলাম। আমি খুবই কম তেল দিয়ে রান্না করছি। ডালের বড়িটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দেবো। একটু চিনি দিচ্ছি। এবার এটা ঢেকে দেবো। নিরামিষ তিল পটল আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।